গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী Ranita Das. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইষ্টিকুটুম ধারাবাহিকটির মাধ্যমে দর্শকদের মনে আলাদা জায়গা করেছিল অভিনেত্রী Ranita Das. তার বাহামণি চরিত্রটি বেশ জনপ্রিয় হয়েছিল। কিছুদিন ধরেই প্রেমিক সৌম্য মুখোপাধ্যায়ের সাথে বিচ্ছেদ ডালপালা মেলেছে। রনিতা এবং সৌম্য মুখোপাধ্যায়কে মাঝে মধ্যে একসঙ্গে এক ফ্রেমে ধরা দিতে দেখা যায়। ইন্ডাস্ট্রির অন্দরে চাপা গুঞ্জন, তারা নাকি প্রেম করছেন। যদিও এই বিষয়ে কিছুই জানাননি। তবে সৌম্য এবং রনিতা বহুদিনের বন্ধু। সৌপ্তিকের সঙ্গে আদৌ বিচ্ছেদ হয়েছে কিনা প্রাক্তন অভিনেত্রীর তা নাকি নতুন সম্পর্কে আছেন সেটা সময়ই বলে দেবে। তবে গতকাল প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন এই অভিনেত্রী। প্রচণ্ড জ্বর আসার কারণে অভিনেত্রীকে হসপিটালে ভর্তি করে তার পরিবারের সদস্যরা। এরপর হসপিটালে যাওয়ার পর বর্তমানে আগের চেয়ে অবস্থা কিছুটা ভালো রয়েছে এই অভিনেত্রীর। তো বন্ধুরা, জ্বরে কাবু অভিনেত্রী হসপিটালে ভর্তি। তোমরা সবাই তার জন্য দোয়া করো সে যাতে সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।